আমরা কিন্তু লিজারের টাইমে এই স্কুলে এসেছি, বাচ্চাদের নিয়ে যাচ্ছি যেখানে ব্রিজ প্রয়োজন, এবং এই ব্রিজ থেকে পড়ে, মানে এই যেখানে ব্রিজের প্রয়োজন সেখান থেকে পড়ে একটা ছেলের দাঁতেও সমস্যা হয়েছে, দাঁতটা ভেঙে গেছে। আর মাঝে মাঝেই তো আছাড় খায়, পড়ে যায়। তো আমরা আপনাদের দেখাচ্ছি যে এই ব্রিজটা কতটুকু প্রয়োজন। তুমি তো এই স্কুলে পড়াশোনা করো, তো তোমার আসতে যেতে এইটা দিয়ে কোনো সময় সমস্যা হয়েছে?
হ্যাঁ হয়েছে। আমার আমি না হলে আমার ছোট বোনদের হয়েছে, ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, ওই যে দাঁতে ব্যথা পাইছে, ও কিভাবে ব্যথা পাইছে?
ও আসতে দিয়ে ও ভেবে এখানে আসছে, তারপর এখানে স্লিপ খেয়ে পড়ে গেছে।
আচ্ছা, এখন তোমরা কি চাও?
আমরা চাই যে
আমরা এখানে একটা ব্রিজ চাই।
সবাই বলো,
আমরা এখানে একটা ব্রিজ চাই।
আমরা এখানে একটি ব্রিজ চাই।
আমরা এখানে একটি ব্রিজ চাই।
আরো জোরে,
আমরা এখানে একটি ব্রিজ চাই।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা কিন্তু
আমরা কিন্তু ব্রিজটা চাই চাই।
ব্রিজটা চাই চাই। প্রিয় দর্শক, আমরা এসেছি বরগুনা সদর উপজেলার চার নং কেরবনি ইউনিয়নের কোটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখেন, প্রথম এখানে যেতেই কিন্তু একটা সাঁকো দেয়া আছে, কাঠের সাঁকো, যেখানে এই ইউনিয়নের বা এই ওয়ার্ডের অনেক বাচ্চারা আসে, সেই জন্য সাঁকো দেওয়া হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই অনেক সময় যেখানে ব্রিজের দরকার নেই সেখানে ব্রিজ আছে, কিন্তু এই সাঁকোটি কিন্তু ব্রিজের একেবারেই ব্রিজ হওয়ার কথা ছিল। আমরা এই স্কুলের মধ্যে যাব, গিয়ে এখানের টিচারদের সাথে কথা বলবো, বাচ্চাদের সাথে কথা বলবো যে তারা কিভাবে আসলে বাচ্চাদের এই জায়গাটা থেকে নিয়ন্ত্রণ করেন। হয়তো বাচ্চারা ওই পাশ থেকে পড়েও যেতে পারে, পাশে কোনো ধরনই নাই, কিছু নাই। তো আমরা সেই সকল বিষয়ে কথা বলবো এখানে যারা শিক্ষক উপস্থিত আছেন তাদের সাথে। আমরা দেখতে চাই এখানে শিক্ষক সংখ্যা কত, ছাত্রছাত্রীর সংখ্যা কত, বা কিভাবে তারা এখানে আছেন। আসসালামু আলাইকুম, খাওয়া দাওয়া করতেছেন? আচ্ছা ঠিক আছে, আপনারা খাওয়া দাওয়া করেন। লিজের টাইম কয়টা থেকে কয়টা? একটা পঞ্চাশ থেকে দুইটা তিরিশ। তাতে কতক্ষণ আসে? চল্লিশ মিনিট। আচ্ছা ঠিক আছে। আমরা টিচাররা যেহেতু খাওয়া দাওয়া করছেন, আমরা এখানে বাচ্চাদের সাথে কথা বলবো। এটা কোন ক্লাস?
চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী।
চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী। তোমরা একসাথে ক্লাস করো?
ম্যাম, আজকে ওই ক্লাসে হচ্ছে ওই সারাইতেছে, তার জন্য একসাথে বসাই।
তোমার দেখলাম যে এক টিচারের জন্য খাবার নিয়ে আসছো, এটা কি খাবার নিয়ে আসছিলা?
কেক
টিচাররা কেক খায়?
খাই।
তোমাদের স্কুল ছুটি হয় কয়টায়?
চারটা।
স্কুল শুরু হয় কয়টায়?
বারো।
বাচ্চারা আসতে অনেক কষ্ট হয়। এই যে এই পাশে একটা পুল দেখলাম, যেটা সাঁকোই বলা চলে, তা আপনারা বৃষ্টির সময় ওদের সেফ দেন কিভাবে?
হ্যাঁ
মানে আমি বলতে চাই, ওরা যদি পড়ে যায়, আপনি তো স্কুলের মধ্যে থাকেন, তো সেই ব্যাপারটা কীরকম খেয়াল রাখেন?
হ্যাঁ হ্যাঁ, এটা খেয়াল রাখার বিষয় হচ্ছে আমাদের মূলত যারা ছোট ক্লাসের বাচ্চারা, ওরা তো ম্যাক্সিমাম গার্ডিয়ান নিয়ে আসে, যেটা জুনিয়র একদম প্লে ক্লাসের বা যেটা প্রাক প্রাথমিক বলি, ওরা নিয়ে আসে।
হুম, জি
আর ওটা সিকিউরিটি আমাদেরই এখন দিতে হয়। যেমন আমাদের বাচ্চাদের খেয়াল রাখতে হয়, ম্যাডামরা যখন থাকে এখান থেকে বের হলে আমাদের লাইব্রেরি তো এই রুমটা, তো এখান থেকে গেলে আমরা খেয়াল ম্যাক্সিমাম রাখি যে তোমরা যখন যাবা একটু দেখে শুনে যাবা, বা আমরা বলি ওখানে যেও না, এরকম করে খেয়াল রাখতে হয়।
জি
আর যারা বড় ছেলে মেয়ে তারা সাধারণত সবাই সাঁতারটা তো জানে আর একটু সচেতন।
আচ্ছা, আমরা আসলে অনেক সময় দেখতে পাই যেখানে ব্রিজের কোনো প্রয়োজন নাই, কোনো বাড়িঘর নাই, সেখানে ব্রিজ আছে, কিন্তু এই জায়গায় তো প্রয়োজন।
হুম,
এইটা কোনো সময় কোনো স্থানীয় চেয়ারম্যান মেম্বার তারা আগাই আসে নাই?
আমি এই ব্যাপারে সঠিক বলতে পারবো না, আমি এই স্কুলে সদ্য নতুন। এটা আপা সম্ভবত ভালো বলতে পারবে, আমাদের হেডমাস্টার আপা তো আছেন ছুটিতে, তো তুলি আপা বলতে পারবেন।
আমরা যাচ্ছি তুলিয়াপার কাছে। রিমা আপে যে কথাগুলো বলছে বাচ্চাদের নিয়ে, এই যে আসতে যেতে সমস্যা হয়, তো আপনারা কোনো সময় বাচ্চারা পড়ে গেছে বা এরকম কোনো ফেস করছেন কিনা?
না, পড়ে যায় না, তবে পানি একদম পানি উঠতো তখন অনেক সমস্যা হতো, এদিক থেকে আসতে হইতো বা বাচ্চারা ফিরেও মানে বাসায় যাইতে হইতো। আমরা তো আসতাম, অনেক বাচ্চারা পার হইতে পারতো না, অনেক ঝামেলা হইতো, মানে একদম সাঁকো ডুবে যেত, সাঁকো ছিল চিকন, হুম হুম ডুবে যায়,
আচ্ছা, যখন জোয়ারের পানি আসে তখন তো সাঁকো হ্যাঁ পানির নিচে চলে যায়, তখন বাচ্চারা আসা যাওয়ার ব্যাপার বা এই যেহেতু আপনারা লিজার দেন, তো সেই ক্ষেত্রে ওরা আসা যাওয়ার সময় কোনো সমস্যায় পড়ে কিনা, এটা আপনাদের কোন ধরনের মানসিক প্রেশার রাখে?
চলে যায়। হুম হ্যাঁ, টেনশন তো অবশ্যই করি, টেনশন অবশ্যই করি এবং বড় বাচ্চা পাঠাই দেই, বড় বাচ্চা কাছে থাকে, প্রয়োজন বোধে আমরা যাই, আর না হয় বড় বাচ্চা পাঠাই দিই যে তুমি ও যাইতে চায় তুমি একটু ওকে নিয়ে যাও বা খাবার নিয়ে আসো ওর জন্য, এরকমের। বা যখন ছুটি দেয় তখন ওদের সাথে করিয়ে ওই বড় বাচ্চাকে পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা মূলত কাজ করে থাকি বিভিন্ন সমস্যা নিয়ে, তো এটা একটা সমস্যা। এই সমস্যা সমাধানে যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনাদের কথার মাধ্যমে।
হ্যাঁ,
তা আপনার দাবি কি?
আমার দাবি যেহেতু এতগুলো বাচ্চা আমাদের স্কুলে আসে, আর এইরকম একটা সমস্যা, আর বাচ্চারা যেহেতু প্রাইমারি বাচ্চা, অনেক ছোট ছোট বাচ্চা, তাহলে এইটা যদি মানে খুব দ্রুত ই করা যায়, মানে হ্যাঁ লাঘব হয়ে যায় তাহলে।
সমস্যা লাঘব হয়ে যাবে। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন, বাচ্চাদের সাথে কথা বললাম, টিচারদের সাথে কথা বললাম। তো সর্বশেষ কথা হচ্ছে, এখানে একটা ব্রিজ অতি শীঘ্রই প্রয়োজন। যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন, দয়া করে এই বাচ্চাদের বাচ্চাদের দিক বিবেচনা করে অতি শীঘ্রই একটা ব্রিজের ব্যবস্থা করবেন। ধন্যবাদ যারা এই ভিডিওটি দেখেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বরগুনা সদর উপজেলার চার নং কেরবনিয়া ইউনিয়নের কোটবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।